সমস্তরা যেভাবে আমাদের সহযোগিতা করেছে civil defence.
Hello everyone, welcome back to my channel little Sinjini vlog. আমি সিঞ্জিনীর মা, আমি খুব ভালো আছি। আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে welcome আর অনেক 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 ভালোবাসা।
দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। আর রেডি হয়ে আমি, তোমাদের দাদাভাই আর সিঞ্জিনী যাব কৃষ্ণনগরে। কৃষ্ণনগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। আর কৃষ্ণনগরে কোন কোন ঠাকুর দেখলাম আর কিভাবে গেলাম পুরোটাই ব্লগে শেয়ার করব। ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। আমি, তোমাদের দাদাভাই প্রথমেই গেছিলাম আমাদের চিত্রশালী। চিত্রশালী বাজারেও একটা ঠাকুর হয়, সেখানে ঠাকুরটা দেখতে যাচ্ছি। এই দেখো ভেতরটায় ঢুকছি। এই ঠাকুরটাও বেশ ভালো করেছে আর প্যান্ডেলটাও খুব সুন্দর করেছিল। ওখান থেকে প্রসাদও দিচ্ছে, খিচুড়ি প্রসাদ। আমরা খাইনি, আমরা পরে এসে খেয়েছিলাম। ওখান থেকে টান টান টোটো ধরেই বেরিয়ে গেলাম কৃষ্ণনগরে। কৃষ্ণনগরে কলতলা পর্যন্ত টোটো, অটো, বাস এন্ট্রি হচ্ছে, তারপরে আর নো এন্ট্রি করে দিয়েছে, তারপরে আর কোনো কিছু যাচ্ছিল না। তা আমরা কলতলায় নেমেই হাঁটছিলাম, হেঁটে হেঁটে রথতলায় আসলাম। আর রথতলায় এসে দেখো এটা অনন্য ক্লাবের প্যান্ডেল, খুব সুন্দর করেছিল, ভীষণই সুন্দর, দেখতেই পাচ্ছ। আর ভেতরটাও আরও সুন্দর করেছিল, প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে এখানে। তারপর ওখান থেকে আমরা টান টান হাঁটা শুরু করে দিয়েছিলাম চাষাপাড়া পর্যন্ত। আমরা বুড়িমা দেখবো সেজন্য আমরা হাঁটতে হাঁটতে গেছিলাম। আর নো এন্ট্রি ছিল, কিছুই তো যানবাহন পেয়েছিলাম না। আর কলতলার থেকে চাষাপাড়ার প্রায় 3-4 কিলোমিটার দূরত্ব হবে, পুরোটাই হেঁটে হেঁটে গেছি। মিনিমাম 3 ঘন্টা তো হেঁটে হেঁটে লেগেছে। আর তোমাদের সিঞ্জিনী কোলে ছিল, আর মাঝে কিন্তু সিঞ্জিনী ঘুমিয়েও গেছিলো। আর ঘুমন্ত মেয়েকে তোমার দাদাভাই কোলে নিয়ে তারপরেই গেছে। আমি কিন্তু বন্ধুরা আগে পরে সব দিনই হেঁটে হেঁটে ঠাকুর দেখি, হেঁটে হেঁটে ঠাকুর দেখতে আমি মানে পারি, কিন্তু এখন এই সি সেকশনের পরে না কোমরে খুব ব্যথা করে, আর পারি না। আর তোমাদের দাদাভাইয়ের কোলে সিঞ্জিনী ছিল, ও ধরো সিঞ্জিনীকে 4-5 ঘন্টা কোলে নিয়ে রেখেছে, ও আর পারছিল না। তারপর আমরা আমিন বাজারে আসলাম। এটা আমিন বাজারের ঠাকুর। ভেতর বাইরের ডেকোরেশনটা দেখো, আমরা যখন ঢুকছি এন্ট্রি পথের, এটা খুব সুন্দর করেছিল। আর প্যান্ডেলটা তো ভীষণই ভালো করেছিল। আর সবথেকে ভালো ছিল লাইট শোটা। ওই প্যান্ডেলটার ভেতরে রাত্রিরে গেলেই লাইট শোটা দেখা যাবে, ওটা ভালো লাগছিল বেশ। আর এই ঠাকুরটা হলো ছোটো মা, ছোটো মার দর্শনে আমরা এসেছিলাম। তারপরে পুরো চলে গেছিলাম বুড়িমার কাছে, মেজমা দেখা হয়নি। আসল কথা সারা রাত ধরে ঠাকুর দেখলেও ফোরাবে না কৃষ্ণনগরে এত ঠাকুর। আর কৃষ্ণনগরের ঠাকুর বলতেই কিন্তু গয়না, সোনার উপর গয়না দিয়ে সজ্জিত হয় মা। প্রতিটা ঠাকুরের গায়ে গয়না থাকে কম বেশি। দেখো সব ঠাকুরের ভিডিও কিন্তু আমি করতে পারিনি, কারণ প্রচুর ভিড় ছিল, সেজন্য ক্যামেরা অন করতে পারছিলাম না। আর সত্যি কথা বলতে কৃষ্ণনগরের রাস্তা আমি কিচ্ছু চিনি না, কিচ্ছু না, আমি হারিয়ে গেলেও মনে হয় বেরোতে পারবো না। তোমাদের দাদাভাইকে ধরে রেখেছিলাম, এবার সেই হিসাবে তোমাদের দাদাভাইকে ধরে ক্যামেরা বের করে ভিডিও করতে একটু সমস্যাই হচ্ছিল, অনেক ঠাকুর ছিল যেগুলো আমি ভিডিও করতে পারিনি। তারপরেই চলে এসেছিলাম বুড়িমার কাছে। দীর্ঘ 2-3 ঘন্টা হেঁটে হেঁটে তারপরে বুড়িমার দর্শনে এসেছি। এত শান্তি লাগছিল মনটা, কি বলবো। বুড়িমা আসলে চেয়েছে আমরা দর্শনে যাই, সেজন্যই আমরা এসেছি। আমাদের কোনো প্ল্যান ছিল না আগের থেকে, হট করেই চলে এসেছি। আর ঠাকুর দেখবো আর বুড়িমার দর্শন করবো না, সেটা তো হতেই পারে না, না? সেই জন্য বুড়িমাকে আগেই দেখতে এসেছি। আর কোনো ঠাকুর দেখি আর না দেখি বুড়িমাকে দেখবোই। আর সত্যি কথা বলতে বুড়িমার ওখানে দাঁড়াতে দিচ্ছিল না, রানিং আসবে রানিংই বেরিয়ে যেতে হচ্ছে, এত ভিড়, এত ভিড়। ওখানে অনেকে হারিয়েও গেছে, প্রচার করছিল, একটা বাচ্চাও হারিয়ে গেছিলো। মানে এত ভিড় খুঁজে পাওয়া যাবে না, একটু 19 থেকে 20 হলেই হারিয়ে যাচ্ছে।
আর কার কার বাড়ি কৃষ্ণনগরে আর কে কে বুড়িমা দর্শনে গেছিলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। বুড়িমা দেখে আমরা আস্তে আস্তে হাঁটা শুরু করি আর হাঁটতে হাঁটতে আমরা রাজবাড়ি পর্যন্ত আসি। রাজবাড়ির মাঠেও কিন্তু খুব বড় মেলা বসেছিল। তারপরে আমরা রাজবাড়ির থেকে টোটো ধরে কলতলা পর্যন্ত চলে আসি, কলতলা থেকে টোটো ধরে বাড়িতে চলে আসি। আর মাঝখানে কিন্তু আমরা আবার চিত্রশালী বাজারেও দাঁড়িয়েছিলাম প্রসাদ খাওয়ার জন্য, প্রসাদ টসাদ খেয়ে বাড়ি এসেছি। তারপরে ভিডিও আর কন্টিনিউ করা হয়নি। আসল কথা সিঞ্জিনি খুব বিরক্ত করছিল, অনেকটা রাত হয়েছে, তারপরে ওর ঘুম পেয়ে গেছিলো, সেজন্য ও একটু can can করছিলো, সেজন্য আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে তোমাদের সবার সাথে। ততক্ষণের জন্য টাটা।